হঠাৎ বৃষ্টিতে মানে আটকা পড়ে গেছি রাস্তায়, চলন্ত রাস্তায়। এমন একটা জায়গায় আটকা পড়ছে যে মানে কোনো মতে একটা শেডে মানে মাথাটা বাঁচিয়েছি আর কি। মানে এখানে যে দাঁড়াবো ঠিক মতো তার কোনো সুযোগ নাই। আমার পাটা সব ভিজে যাচ্ছে, কাপড় চোপড় কোনো মতে দাঁড়াই আছে, শুধু মাথাটা বাঁচায় মানে দাঁড়াই আছে আর কি। হ্যাঁ, আর এদিকে বেতাল বৃষ্টি চলতেছে, দেখেন কি একটা অবস্থা রাস্তায়। সেই বৃষ্টি হঠাৎ করে মানে বৃষ্টিতে আটকা পড়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গোরা, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গোরা, তোমারই পথে আমার জীবন কবুল কর ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।